আজকে আমরা দেখতেছি এখানে ডিসি এস এস যে সিকিউরিটি ছিল প্রশান্ত প্রদা ও অ্যাডমিট আছে ওর হেড ইঞ্জারি কিছু হয়েছে এমনি ঠিক আছে আরও ইম্প্রুভ করবে স্যার সাতটা কেস হয়েছে আমরা শুনতে পাচ্ছি কলকাতা পুলিশের এখনও পর্যন্ত ততজনকে আপনারা গ্রেফতার করলেন এবং যদি বলা যায় যে কাদের কাদের নামে এই অভিযোগগুলো হয়েছে কী কী অভিযোগ এখন অবধি সাতটা কেস হয়েছে অ্যারেস্টের ফিগার আমরা পাইনি এখন অবধি প্রথম আমরা তদন্ত করে আইডেন্টিফাই করব তারপরে নিশ্চয়ই অ্যারেস্ট করা হবে অ্যান্ড যারা গতকাল ওখানে উপস্থিত ছিলেন যারা মানে হাইকোর্টের যে ডাইরেকশান ছিল সেটা ভায়োলেট করেছেন যারা পুলিশকে অ্যাসল্ট করেছেন যারা পুলিশকে থ্রেট করেছেন যারা গরমেন্ট প্রপার্টিকে ড্যামেজ করেছেন যারা প্রাইভেট প্রপার্টিকে ড্যামেজ করেছেন ওদেরকে চিহ্নিত করা হচ্ছে এন্ড डेफिनेटলি ওদের নাম এফআইআর এ থাকবে স্যার অভয়ের মা তিনি তাকে পুলিশ লাঠি পেটা করেছে তিন থেকে চারজন পুলিশ তাকে মেরেছে এই পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে যে তাকে মেডিকেল হাসপাতালে ভর্তি করা হয়েছে তো ওনার অভিযোগ কি আপনারা নিয়ে নিচ্ছেন বা উনি যে অভিযোগ করছেন সেই পরিপ্রেক্ষিতে কোনো ব্যবস্থা নিচ্ছেন সেটা নিশ্চয়ই আমাদের ইনভেস্টিগেশনের পার্ট আছে ওটাও অ্যান্ড গতকালের বিভিন্ন ফুটেজ আমরা অ্যানালিসিস করে দেখছি দেখার পরে যা পাওয়া যাবে তার বেসিসে আমরা দেখলাম যে যে ডিসি তিনি বলছেন তাকে মারা হয়নি অথচ দেখা যাচ্ছে যে আহত অবস্থায় মাথা গিয়েছে খুলে মা তিনি বলছেন পুলিশই আমাকে মেরেছে এটা সাবজেক্ট টু ইনভেস্টিগেশন আছে সিসিটিভি ফুটেজ ভিডিও ফুটেজ বডি ক্যামেরার ফুটেজ ওখানে ড্রোন থেকে সার্ভেলেন্স হচ্ছিলো তার ফুটেজ দেখা হচ্ছে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ফুটেজ দেখা হচ্ছে যতক্ষণ এক ফুটেজ আমরা অ্যানালিসিস না করতে পারি পুরোটা ততক্ষণ আমাদের পক্ষে বলা সম্ভব নেই কিন্তু ইয়াস ইট ইস এ পার্ট অফ ইনভেস্টিগেশন ডেফিনেটলি আমরা ওটা তদন্ত করে দেখতে পাচ্ছি ওই বিষয়ে এখন এই মুহূর্তে কিছু বলা উচিত হবে না আমার পক্ষ থেকে আমি শুধু এটাই বলবো দ্যাট যে আজি করে ডিসি ডোনার মা যে ডেটা এলিগেশন করছেন নিশ্চয়ই ওনার ইনজুরি হয়েছে সেটা রিগ্রেটেবল আছে এটা অ্যাকচুয়ালি হওয়া উচিত নয় কিন্তু কেন হলো কি কারণে হলো পুলিশের যেটা এলিগেশন হচ্ছে দ্যাট পুলিশ মেরেছে সেটা সেই এলিগেশন সত্যি কি মিথ্যা এগুলো সব অ্যাঙ্গেল দেখা হচ্ছে কি অভিযোগ নিতে কাউকে পাঠাবেন হাসপাতালে যদি উনি অভিযোগ করতে চান এরকম অভিযোগ যদি আসে নিশ্চয়ই তদন্ত করা করা হবে আর যদি অভিযোগ যদি নাও আমরা পাই আমরা নিশ্চয়ই আমাদের থেকে গতকাল থেকেই আমরা নিজেই তদন্ত করছি স্যার বেঙ্গল এলোপি আপনাকে পার্সোনাল অ্যাটাক করে অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজ দিচ্ছে স্যার দিস নট দ্য ফার্স্ট টাইম এর আগেও পুলিশকে অ্যাটাক করে অ্যাবিসিভ ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়েছে বাই দ্য সেম পার্সন আপনাকে কোনো রকম এই মুহূর্তে এর উপর কমেন্ট করা উচিত হবে না স্যার লাস্ট লাস্ট স্যার

অ্যান্ড পুলিশ তো নিশ্চয়ই ওখানে অ্যাকশান করছিলো সেই অ্যাকশানে ডেলিভারিটলি ওটা করা হয়েছে বা যখন পুলিশ অ্যাকশান করছে তখন ওটা হয়েছে অল দিজ আর পার্ট অফ ইনভেস্টিগেশন থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ